আজ আমরা একটা নতুন অধ্যায় সম্পর্কে আলোচনা করব, লম্ব বৃত্তাকার চোঙ সম্পর্কে। তাহলে লম্ব বৃত্তাকার চোঙ কোনগুলো? দেখো, জলের পাইপ বা ড্রাম যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো লম্ব বৃত্তাকার চোঙ। দেখো, এটাও একটা চোঙ। একইভাবে এটা যদি খাড়াখাড়িও রাখতে পারি আমরা, এটা শোয়ানো আছে। এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে সব চোঙের চিত্র। তাহলে লম্ব বৃত্তাকার চোঙ সম্পর্কে আলোচনা করার আগে আমরা লম্ব বৃত্তাকার চোঙের সম্পর্কে যে সমস্ত ফর্মুলাগুলো আছে সেই সম্পর্কে আমাকে আগে আলোচনা করা দরকার আছে। তাহলে কিন্তু আমরা অঙ্কগুলো আমরা খুব ফর্মুলার সাহায্যে খুব সহজেই আমরা হচ্ছে নির্ণয় করতে পারবো। তাহলে লম্ব বৃত্তাকার চোঙ, চোঙের এক নম্বর আগে ধরে নিই, যদি লম্ব বৃত্তাকার চোঙের লম্ব বৃত্তাকার দেখো চোঙের ব্যাসার্ধ সমান আর একক এবং উচ্চতা এইচ একক হলে হলে কে আমরা ধরে নিচ্ছি। তাহলে আমরা হচ্ছে যখন ফর্মুলা করব, এখানে আর মানে কি আমরা জানি, আর মানে কি ব্যাসার্ধ। দেখো, এটাকে ব্যাসার্ধকে ছোটাতে আর দিয়ে লিখেছি এবং উচ্চতা হাইট যেটাকে আমরা ছোটাতে এইচ দিয়ে দিয়ে আমরা হচ্ছে চিহ্নিত করি। যদি লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ আর হয় এবং উচ্চতা যদি এইচ হয়, তাহলে এক নম্বর তখন লম্ব বৃত্তাকার চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল হবে সমগ্র তলের ক্ষেত্রফল হবে two pi R R plus H. ক্ষেত্রফল মানে কি একক উল্লেখ করব বর্গ, এককের আগে বর্গ কথাটা কথাটা আমরা অবশ্যই উল্লেখ করব। তাহলে যদি লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ আর হয় এবং উচ্চতা যদি এইচ একক হয়, তখন লম্ব বৃত্তাকার চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল হবে two pi R into R plus H. তাহলে এক নম্বর। দুই নম্বর, যদি লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ আর হয় এবং উচ্চতা যদি এইচ হয়, তখন আয়তন হবে, আয়তন বা ঘনফল ফর্মুলা হবে পাই আর স্কোয়ার এইচ। ঘনফল মানে কি বলেছিলাম আমি লিখতে, ঘন একক হবে। আয়তন কিংবা ঘনফল একই, ঠিক আছে। যখন আমরা হচ্ছে আয়তন নির্ণয় করব তখন এককের আগে আমরা উল্লেখ করব কি ঘন কথাটা উল্লেখ করব। তাহলে লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ আর এবং উচ্চতা যদি এইচ একক হয়, তখন আমাদের সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন আমরা আয়তনের ফর্মুলা সম্পর্কে আমরা জানলাম। এবার এবার ফাঁপা চোঙের বাইরের ব্যাসার্ধ এবং ভিতরের ব্যাসার্ধের মোট বক্রতলের কখন আমরা ক্ষেত্রফল কিভাবে বের করতে পারবো? যখন ফাঁপা চোঙ হবে, চোঙটা হবে কি ফাঁপা। দেখো আমরা যে লোহার রড ব্যবহার করি দু রকমের আছে, একটা ফাঁপা আছে আর একটা কি থাকে যেটা হচ্ছে পুরোটা কি থাকে, পুরো ফাঁপা জায়গাটা পুরো হচ্ছে জমাট থাকে, কোনো হচ্ছে এপার থেকে ওই পার দেখতে পাওয়া যায় না। যদি ফাঁপা হয়, মনে রাখবে যদি ফাঁপা হয় তখন চোঙের বাইরের ব্যাসার্ধ, যদি ফাঁপা চোঙ হয় এবং বাইরের ব্যাসার্ধ এবং ভিতরের ব্যাসার্ধ এবং উচ্চতা যদি জানা থাকে, যদি ফাঁপা হয় বাইরের ব্যাসার্ধ বাইরের ব্যাসার্ধ আর ওয়ান একক, ভিতরের ব্যাসার্ধ আর টু একক এবং উচ্চতা যদি এইচ হয়, যদি কি হয় লম্ব বৃত্তাকার যে চোঙ যদি ফাঁপা হয় সেক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফলটা কি হবে? সেক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল হবে সমগ্র তল বা সেটাকে কি বলেছিলাম বক্রতল। সেক্ষেত্রে হবে pi eight sorry two pi R one plus R two into H বর্গ একক। মনে রাখবে যদি সেটা ফাঁপা হয় এবং বাইরের ব্যাসার্ধ জানা থাকে এবং ভিতরের ব্যাসার্ধ যদি জানা থাকে এবং উচ্চতাও যদি জানা থাকে, সেক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফল হবে two pi into R one plus R two by H. R one হলো কি, দেখো আর ওয়ান হচ্ছে বাইরের ব্যাসার্ধ, আর টু মানে কি ভিতরের ব্যাসার্ধ, তাহলে বাইরের ব্যাসার্ধ যোগ ভিতরের ব্যাসার্ধ গণিত কত এইচ, এইচ মানে কি উচ্চতা। এবং সেক্ষেত্রে আয়তন হবে, আয়তনের ফর্মুলা তখন হবে পাই আর ওয়ানের whole square plus R two এর হোল স্কোয়ার এইচ ঘন একক।
দেখো টোটালি আমরা অলরেডি চারটে ফর্মুলা আমরা পেয়ে গেলাম। যদি ফাঁপা হয়, যদি নলটি কি হয় ফাঁপা, মানে এই পার থেকে এই পার কি দেখা যাচ্ছে, তাই না? ফাঁপা যেমন কলের পাইপ হতে পারে, জলের পাইপ হতে পারে, যেগুলো আমরা কি এপার থেকে ওই পার কি দেখতে পাই। সেক্ষেত্রে যদি আমরা বাইরের ব্যাসার্ধ জানি এবং ভিতরের ব্যাসার্ধ জানি এবং উচ্চতাও যদি জেনে থাকি, তখন আমাদের সমগ্র তল বা বক্রতলের ক্ষেত্রফল হবে two pi into R one plus R two into H বর্গ একক, এবং সেক্ষেত্রে আয়তন হবে পাই ইন্টু আর ওয়ানের হোল স্কোয়ার প্লাস আর টু এর হোল স্কোয়ার ইন্টু এইচ ঘন। দেখো যেহেতু এখানে আয়তন, সেই জন্য কি উল্লেখ করেছি আমি, ঘন কথাটা আমরা উল্লেখ করেছি। দেখো এখানে আমরা দুরকম পেলে, এবার আর একটা ভাবে আমরা পেতে পারি। এবং দুই মুখ খোলা ফাঁপা লম্ব বৃত্তাকার চোঙের, দেখো এখানে বলছে ফাঁপা, সেটা ফাঁপা, আর এবার হচ্ছে দুই মুখ, সরি এর আগেরটা আমি তোমাকে উচ্চারণ করে ফেলেছিলাম মনে দুই মুখ খোলা, এটা হচ্ছে এক মুখ খোলা কিন্তু ফাঁপা হবে, যেমন জলের ড্রাম হতে পারে। দেখো জলের ড্রাম ফাঁপা, মুখটা খোলা আছে, দেখো সরি এটা হচ্ছে দুই নম্বরের উদাহরণে হবে এটা। আর এইটা দুই মুখ খোলা থাকলে, দুই মুখ খোলা থাকলে এবার তিনে যাব আমরা, যেটাকে এপার থেকে জলের পাইপ যেটা বলছিলাম আগে, ওটা উদাহরণটা ভুলে গেছি। এখানে ফাঁপা, ফাঁপা মানে যেমন আমরা চালের ড্রাম টাম বলতে পারি, যেগুলো এক ফাঁপা থাকে এবং কিন্তু হচ্ছে কি চারিপাশ দিয়ে হচ্ছে কি একটা পাতলা চাদরের কি আস্তরণ দিয়ে মোড়া থাকে, কিন্তু দুই মুখ খোলা এবং ফাঁপা, দুই মুখটা খোলা থাকবে এবং ফাঁপা যদি থাকে। আর একটা আমি পেজ ব্যবহার করি, লক্ষ্য করলাম দুই মুখ খোলা আছে, এটা হচ্ছে এক মুখ খোলা, ঠিক আছে, এটা হচ্ছে ফাঁপা, দুই মুখ, দুই মুখ খোলা থাকবে এবং ফাঁপা হবে। ফাঁপা হলে যদি দুই মুখ খোলা আছে এবং ফাঁপা আছে, আর যদি এই ক্ষেত্রে আমরা হচ্ছে বাইরের ব্যাসার্ধ এবং ভিতরের ব্যাসার্ধ জানতে পারি, মনে রাখবে আর ওয়ান তাহলে হচ্ছে বাইরের ব্যাসার্ধ, আমরা যদি বাইরের এবং ভিতরের ব্যাসার্ধ জানতে পারি তাহলে বাইরের ব্যাসার্ধ সমান দেখা হলো আর ওয়ান এবং ভিতরের ব্যাসার্ধ আর টু হলে তখন আমাদের হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল হবে Two pi two pi R one plus R two H plus two pi R ওয়ানের whole square plus R two এর হোল স্কোয়ার বর্গ একক। দেখো আমরা হচ্ছে টোটালে হচ্ছে পাঁচটা ফর্মুলা পেলাম লম্ব বৃত্তাকার চোঙ সম্পর্কে। এক, লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ আর এবং উচ্চতা যদি এইচ থাকে তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল আয়তন পেলাম। ফাঁপা যদি হয়, কি আছে এখানে ফাঁপা, যদি বাইরের ব্যাসার্ধ এবং ভিতরের ব্যাসার্ধ এবং উচ্চতা জানা থাকে সেক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল কি হচ্ছে এবং আয়তন কি হচ্ছে সেটা পেলাম। আর যদি দুই মুখ যদি ফাঁপা হয় সেক্ষেত্রে হচ্ছে বিশ্বের ভিতরে ব্যাসার্ধ এবং বাইরের ব্যাসার্ধ ও উচ্চতা উচ্চতা যদি এইচ হয়, উচ্চতা এইচ হয়, সেক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে সেক্ষেত্রেও আমরা জানলাম। তাহলে আমরা লম্ব বৃত্তাকার যখন চোঙ করব তখন আমাদের এই ফর্মুলাগুলো কাজে লাগবে। তাহলে এই ফর্মুলাগুলো তো আমি যদি তোমাদের মনে না রাখতে পারো, দেখো আমি প্রতিটা অঙ্ক যখন করব তখন কিন্তু আমি বারে বারে ফর্মুলা কিন্তু উল্লেখ করে দেবো এবং সেক্ষেত্রে আমি বলে দেবো যে এটা কোন থেকে কীভাবে আমরা কোন ফর্মুলাতে করবো এবং কেন করব সে সম্পর্কে আমরা আলোচনা করব। তোমাদের যদি মনে না থাকে তাহলে একটা একটা করে আমরা যখন ভিডিও করবো এবং প্রতি ভিডিওতে আমাদের আলাদা আলাদা ফর্মুলায়, আমাদের পাঁচটা ফর্মুলা আছে, আমরা পাঁচটা ভিডিও অবশ্যই করব। এই পাঁচটা ফর্মুলা কিন্তু তখন আমরা আলাদা আলাদা যখন করবো তখন তোমরা কিন্তু মনে রাখতে অনেক সহজ হবে। তাহলে দেখো আজকে আমরা এক নম্বর আমরা একটা ভিডিও করবো, এটা একটু সরে রাখছি, যদি কাজে লাগে তখন আমরা এটা আবার ব্যবহার করব। তো কী বলছে, একটা স্টিলের পাতলা চাদর দিয়ে তৈরি ঢাকনা সমেত একটা ড্রামের ব্যাসের দৈর্ঘ্য আঠাশ সেমি। স্টিলের পাতলা চাদর দিয়ে তৈরি ঢাকনা সমেত একটা ড্রামের ব্যাস, ড্রাম, এখন জানতে হবে ড্রাম, ড্রামের কি বলেছে এখানটায় দেখো দৈর্ঘ্য, ব্যাসের দৈর্ঘ্য বলে দিয়েছে। এখন ড্রাম মানে কি, দেখো চালের যে সমস্ত ড্রাম, এই একটা ড্রাম লক্ষ্য করো, আমি ছবিটা ঠিকমতো আমি আঁকতে পারি না খো। দেখো এটা ড্রাম, স্টিলের পাতলা চাদর দিয়ে তৈরি ঢাকনা সমেত, এখানে ঢাকনাও আছে ধরো এখানে, এটা ধরো ঢাকনা ধরলাম, এখানে আর একটা লেয়ার দিয়ে দিই, তাহলে বোঝা যাচ্ছে এখানে একটা ঢাকনা আছে। ঢাকনা সমেত ড্রামটির ব্যাসের দৈর্ঘ্য, ঢাকনা সমেত মানে পুরোটা ব্যাস দৈর্ঘ্য আঠাশ সেমি। ড্রামটি তৈরি করতে যদি দুই আট এক ছয় বর্গ সেমি চাদর লাগে তবে ড্রামের উচ্চতা, উচ্চতা কি এখান থেকে এটার দূরত্ব, এখানে আমাকে জানতে হবে দু হাজার আটশো ষোলো বর্গ সেমি, এইটা যেটা বলছে এটা কিসের একক বলছে, এটা মানে জানতে হবে এটা সমগ্র তলের ক্ষেত্রফলটা বলেছে। এটা দু হাজার আটশো ষোলো হলো সমগ্র তলের ক্ষেত্রফল আছে, আর আমরা জানি সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা কি, two pi R into R plus H বর্গ একক। তাহলে সেক্ষেত্রে আমাদের কি বললাম, সমগ্র তলের ক্ষেত্রফল আরেকবার লিখে দিই, two pi R into R plus H বর্গ একক। এটা কিসের ফর্মুলা? সমগ্রতল, সমগ্রতল বা বক্রতল, তাই না? তাহলে ড্রামটির হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে two pi R R plus H, এটা হলো সমগ্র তলের ক্ষেত্রফল। আর এই দু হাজার আটশো ষোলোটাই কিন্তু হচ্ছে ড্রামটির হলো সমগ্র তলের ক্ষেত্রফল। এখানে ভালো করে লক্ষ্য করো, আর এর মান কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাব, ব্যাস আছে এখান থেকে ব্যাসার্ধ দৈর্ঘ্য জানলে আর এর মান আমি পেয়ে যাবো। আমাকে উত্তর বের করতে এইচ হাইট মানে উচ্চতাটা কত আমাকে বের করতে হবে। এখানে কিন্তু উচ্চতা বলেনি, আগে সর্বপ্রথম যেটা কাজ করতে হবে আমাকে উচ্চতা একটা ধরে নিতে হবে, যে কোনো একক। ধরি ড্রামটির উচ্চতা এইচ একক কি আছে সেমিতে। দেখো এইচ উচ্চতা আমি পেয়ে গেলাম। ড্রামটির ব্যাস দিয়ে আছে, দেখো ব্যাস দিয়ে তো আমার অঙ্ক মানে আমরা ব্যাসার্ধ লাগবে, আর মানে তো ব্যাসার্ধ, আর ব্যাস থেকেই আমরা ব্যাসার্ধ বের করতে পারি। ব্যাস জানা থাকলে ব্যাসার্ধ আমরা কিভাবে বলেছিলাম, ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে আমরা ব্যাসার্ধ পেয়ে যাব। তাহলে ড্রামটির ব্যাস কত? আঠাশ সেমি, অর্থাৎ ড্রামটির ব্যাসার্ধ কত হবে? আঠাশ বাই দুই সমান কত? চোদ্দো সেমি। দেখো ড্রামটির ব্যাস আমি সরি ব্যাস থেকে ব্যাসার্ধ আমি পেয়ে গেলাম। এবার লক্ষ্য করো আমাকে চেয়েছে কি এইচ, দেখো এখানে এ এখানে বি ধরলাম, এ থেকে বি এর হচ্ছে উচ্চতাটা চেয়েছে হাইট। এখানে লক্ষ্য করো এখানে দুই, তারপর পাই, তারপর আর, তারপর আর প্লাস এইচ আছে, ইন্টু আর প্লাস এইচ আছে। এখানে ভালো করে লক্ষ্য করো এখানে পায়ের মান আমি জানি, আর এর মান জানি, এইখানে আর এর মান জানি, এইচ এর মানটা জানেনি। আর two pi R into R plus H হলো সমগ্র তলের ক্ষেত্রফল, আর এখানেও সমগ্র তলের ক্ষেত্রফল বলেছে দু হাজার আটশো ষোলো। তাহলে শর্তে আমরা two pi R into R plus H সমান দু হাজার আটশো ষোলো আমরা লিখতে পারি।
তাই না? তাহলে এখান থেকে দেখো এইচের মান বেরিয়ে যাবে। তাহলে টু ইন্টু পাই, পাই মানে আমরা জানি কত, বাইশ বাই সাত। আর এর মান আমরা পেয়েছি, আর মানে ব্যাসার্ধ, এরকম এটাকে উল্লেখ করে দিই, ব্যাসার্ধ আর সমান চোদ্দো, তাহলে এখানে কত লিখতে পারি আমরা, চোদ্দো লিখতে পারি। ব্যাকেট আর কত, চোদ্দো যোগ এইচ সমান কত, দু হাজার আটশো ষোলো। কেটে দাও, এটার সাথে এটা যদি সাতের সাথে দুই কাটি, চোদ্দো, চোদ্দো কাটি, সাত দু কোণে চোদ্দো, তাহলে আমি চোদ্দো প্লাস এইচটাকে আমরা রেখে দিলাম। তাহলে এগুলো কি, তাহলে চোদ্দো ভাবি যে চোদ্দো প্লাস এইচের মান বের করছি, তাহলে আঠাশ ষোলো উপরে যাবে, নিচে কি কি থাকবে, তার মানে দুই গণিত বাইশ গণিত দুই হয়ে যাবে, তাই তো, তাই আসছে। তাহলে চোদ্দোটা, তাহলে দুই দিয়ে কাটো, দুই এককে দুই, চার দু কোনো আট, শূন্য আট দুয়ে ষোলো, তাহলে এই দুই দিয়ে কাটলাম। আবার দেখো এটা একক ঘরে জোড় সংখ্যা মানে দুই দ্বারা বিভাজ্য হবে, দুই একে দুই, সাত দুকোণে চোদ্দো, শূন্য চার দুয়ে আট। দেখো এটাকে আবার দুই দ্বারা বিভাজ্য হবে, একক ঘরে জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, তাহলে এগারো দুয়ে বাইশ, তিন দুকোনো, তিন দুকোণে কত হয়, দুই দিয়ে তিন দুকোনো ছয়, পাঁচ দুকোনো দশ, দুই দুকোনো চার, এগারো দিয়ে কাটবে, এগারো একে এগারো, তাহলে কত হচ্ছে তে তিন এগারো তেত্রিশ, পঁয়ত্রিশের মধ্যে তেত্রিশ বাদ গেলে দুই, বাইশ, তাহলে এগারো দুগুণে বাইশ, তাহলে বা তাহলে চোদ্দো প্লাস এইচ সমান কত পেলাম আমি, বত্রিশ পেয়ে গেলাম। তাহলে এইচের মান আমি বের করবো, দেখো এখান থেকে এইচের সহজে মান বের কর, তাহলে যার মান বের করবো বাঁদিকে রেখে দেবো, তাহলে বত্রিশ, তাহলে চোদ্দোটাও দিক চলে যাবে, বিয়োগ চোদ্দো হয়ে যাবে, বা এইচ, তাহলে বত্রিশ থেকে কত বাদ দেবো, বত্রিশ থেকে চোদ্দো বাদ দিলে বারোর মধ্যে চার বাদ দিলে আট, আঠেরো সেমি। তাহলে এইচের মান আমার চেয়েছিল, দেখো আমি এখানে এইচ লিখেছি, ড্রামটির উচ্চতা সমান এইচ, এখানে এইচের মানও বেড়ে গেছে, তবে ড্রামটির উচ্চ উচ্চতা কত, অতএব তবে ড্রামটির উচ্চতা হবে আঠেরো সেমি। তো কত সহজে আমাকে অঙ্কটা পড়ে শুধুমাত্র আমাকে শর্তটা সর্বপ্রথম আগে যেটা কাজ, আমাকে শর্ত সম্পর্কে জানতে বুঝতে হবে যে অঙ্কটা শর্তটা কী বলেছে। আমরা যখনই অঙ্কটা শর্তটা বুঝে যাব তখন কিন্তু আমরা সহজে আমরা অঙ্ক করে নেব। যখন শর্তটা বুঝে যাবে তখন আমরা বুঝতে পারবো যে অঙ্কটা কোন ফর্মুলা হতে পারবে। দেখো আজকে টোটাল আমরা পাঁচটা ফর্মুলা, তার মধ্যে একটা অলরেডি ফর্মুলা নিয়ে আমরা আলোচনা করে ফেললাম একটা। তাহলে তোমরা মনে রাখতে হবে যে একটা ফর্মুলা হয়েছে, এরকম আমরা যতগুলো ফর্মুলা আছে ততগুলো ফর্মুলা নিয়েই কিন্তু আমরা হচ্ছে লম্ব বৃত্তাকার চোঙের সম্পর্কে আলোচনা করব। আজকে একটা হলে সামনের দিন একটা হবে, এইভাবে মোট টোটালে আমরা পাঁচটা ভিডিও আমরা করার অবশ্যই চেষ্টা করব যে লম্ব বৃত্তাকার চোঙ সম্পর্কে, যাতে তোমাদের ধারণাটা কী হয়, স্পষ্ট হয়। তাহলে সামনের দিন আমরা হচ্ছে লম্ব বৃত্তাকার চোঙ সম্পর্কে আরও একটা ভিডিও নিয়ে আসবো। আর আমি বারে বারে যেটা উল্লেখ করি, আমার যে একটা নতুন চ্যানেল আছে math সাইন, তুমি এখানে যেতে পারো, এখানে শর্ট এখানে শর্ট ভিডিও ছাড়া হয় দুপুর বারোটার সময়, বিভিন্ন হচ্ছে কম্পিটিশন পরীক্ষার অঙ্ক দুপুর বারোটার সময় এখানে ছাড়ে এবং নিয়ম সহ ওখানে কিন্তু আমি উল্লেখ করে দিচ্ছি নিয়ম। তাছাড়া যে আমাদের লং চ্যানেলটা দেখছো, এখানে সন্ধ্যা ছটার সময়তে একটা আমরা হচ্ছে শর্ট ছেড়ি, দুটো যদি তাহলে দুটো হচ্ছে একটা বারোটা ছেড়ে আর একটা ছাড়ি কটায়, ছটার সময়। এই দুটো শর্ট যদি তোমরা প্রতিদিন কালেক্ট করতে পারো বা দেখতে পারো, তাহলে তোমরা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় কিন্তু পাস করার সম্ভাবনা কিন্তু অনেকটা থেকে যাবে। সামনে প্রাইমারি স্কুলের পরীক্ষাও আছে, আর অন্য বিভিন্ন কম্পিটিশন যে সমস্ত পরীক্ষাগুলো আছে সেই সমস্ত পরীক্ষার কিন্তু পুরো ডিটেলসে কিন্তু আমরা হচ্ছে আলোচনা করব। সেখানে যদি তোমরা ঠিক মতো যদি চ্যানেল দুটো ফলো করে রাখো, তাহলে কিন্তু তোমরা হচ্ছে তাড়াতাড়ি ভিডিও লোড করার সাথে সাথে সেটা তোমাদের কাছে চলে যাবে, সেখান থেকে তোমরা কিন্তু সহজে অঙ্কগুলো শিখতে পারবে। যেহেতু এখানে আমরা হচ্ছে নিয়ম উল্লেখ করে দিই, সেই জন্য তোমরা খুব সহজ এই নিয়মের অন্যান্য যে সমস্ত অঙ্ক আছে সেগুলো তোমরা খুব সহজেই নামাতে পারবে। আর যদি তোমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, সামনে আবার আমরা লম্ব বৃত্তাকার চোঙ সম্পর্কে আরেকটা নতুন অঙ্ক নিয়ে আসবো।